ভাই আমার কিন্তু তিনটা পেমেন্ট ছিল। এখানে সারা রাত ভরে যারা কাজ করবে, যেসব লেবাররা আছে, সারা রাত কাজ করার পরে আপনার এই খাবারটা তারা খাইতো। কিন্তু কোন এক ব্লগার সাহেব ভিডিও করার পরে এখন আপনি এত ভাইরাল হয়েছেন যে মানুষ মানে ওই সে গরিব মানুষ আর খাইতে পারে না। কোত্থেকে আসছেন ভাইয়া?
সাটুরিয়া থেকে।
সাটুরিয়া থেকে আসছেন?
হ্যাঁ।
ও আচ্ছা। তো এখন আমরা যাব হচ্ছে সবার বেশ পরিচিত একটা জায়গা, ওদের মন চাইছে আর কি, এর আগেও আমি গেছি মানিকচানে। তবে আজকে মানিকচানে আমি যাচ্ছি, এটা প্রি প্ল্যান ছিল। এবং কেন প্রি প্ল্যান ছিল এবং এই প্রি প্ল্যান কেন করতে হয় আজকে সব ডিটেলস আপনাদেরকে বলবো। তো আজকে আমাদের সাথে আছে আমি, আমাদের আসল পুরুষ ভাই, আর আমাদের প্রবাসী পুরুষকে আমরা এখন যাওয়ার সময় নিয়ে যাব। তাহলে হ্যাঁ
আচ্ছা শোন শোন শোন, তুই নাকি তুই আমারে মানিক চানে নিয়ে যাইতেছস, আর সাদিরে নাকি আমেরিকা নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ,
সাদিরে নাকি আমেরিকা নিয়ে যাবি?
আমি কথা কবে বললাম?
তুই না ভিডিওতে বলছস সাদিরে আমেরিকা ইউরোপ নিয়ে যাবি, আর আমারে নিয়ে যাইতেছস মানিক চানে।
না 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 না, ভুল ভুল ভুল। আমি বলছি যে এই যে আমরা বাংলাদেশে এত ট্যুর ট্যুর দেই, এইসব ট্যুর ট্যুর শেষ করে আমি যখন ফরেন ট্যুর দিব, সে ফরেন ট্যুরে যাওয়ার জন্য একটা ভালো একটা এজেন্সির খোঁজ পাইছি, সেটা হচ্ছে সিটি হলিডেজ। ওরা ইউকে, অস্ট্রেলিয়া, তারপরে ইউএসএ, ফ্রান্স, এই সব কিছুর ভিসার সাপোর্ট করে, ঠিক আছে?
তাই?
হ্যাঁ, ভিসা tista র সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার ওই যে নেপাল, ভুটান, মালদ্বীপ, এইসব জায়গায় যদি তুই ট্যুরে যাস, সেই ট্যুরের জন্য ডেডিকেটেড প্যাকেজ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে তোর কাস্টমাইজ প্যাকেজ, মানে তুই যেমনে চাস সেমনি তোর প্যাকেজ আছে।
হুম হুম হুম,
এইসবের জন্য সিটি হলিডেজ এর আমি খোঁজ পাইছি, that's all. এর আগের ভিডিও যারা দেখছে তারা জানে।
আসলেই।
হ্যাঁ, আসলে এই যে নাম্বার দিছি, স্ক্রিনে নাম্বার দিছি, নাম্বারে ফোন দে, ডেসক্রিপশন বক্সে ওদের এমনি ডিটেলস যা আছে সেগুলো আছে, ফেসবুকের লিংক আছে, সবকিছুতে যোগাযোগ করেন, আপনারাও কিছু কিছু তথ্য পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ট্রাই করতে পারি, অবশ্যই যাব তাদের সার্ভিস না।
হ্যাঁ, যেমন এখন আগে মানিক চানে চল, চলেন মানিক চানে যাই, আর দোস্তরে নিয়ে যাই যাওয়ার সময়, মানে আমাদের প্রবাসী পুরুষ। Let's go.
তো আজকের এই ভিডিওটা ওই গদবাঁধা শুধু খাবার দাবারের ভিডিও হবে বিষয়টা সেরকম না। আজকে আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে মানিক চানের যেই পোলাও এবং সেটার পেছনের যেই গল্প এবং আসলে সেসব গল্পের সত্যতা কতটুকু, এই জিনিসগুলো আমরা একটু আজকে খোঁচাখুচি করে বের করার চেষ্টা করব। মানে ওই শুধু খাওয়া দাওয়াই হবে না, সাথে বেশ কিছু গল্প থাকবে, টোটাল খাওয়ার এক্সপিরিয়েন্সটা থাকবে। তো চলে গেলাম, তখন বাজে প্রায় 9:30 এবং দিগুবাবু লেনের ঠিক পাশেই এই সেই মানিক চানের পোলাও। আমি লোকেশনটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই এখান থেকে আপনারা লোকেশনটা নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে মানিক চানের পোলাওয়ের শুরুর ভিড়, এই মানুষ আসতেই থাকবে। তবে এইখানে কারা খেতে আসবে সেটা কিন্তু পূর্ব নির্ধারিত। তার মানে আপনি হুট করে যাবেন আর হুট করে আপনি খাবারটা পেয়ে যাবেন, এইটার সম্ভাবনা কিছুটা কম। আর এই যে যিনি খাবার বেড়ে দিচ্ছেন উনি হচ্ছেন মানিকচান কাকা।
তো আমরা আসছি আজকে একটু আগে আগে আসছি, আসলে আগে আগে আসিনি, সঠিক সময় আসছি।
কিন্তু যেহেতু আমরা পেমেন্ট করে দিয়ে আসছি, এই কারণে আমরা ওনাদেরকে বলছি যে ভাই সবার শেষ হোক, তিনটা খাবার রেখে দিয়েন, আমরা তিনটা খাবার আস্তে ধীরে খাবো একদম লাস্টে ইনশাল্লাহ। এখন আপনাদেরকে একটু বলি যে কিভাবে এটা করা লাগে। এটা হচ্ছে কি, একদিন আগে অথবা ধরেন আজকে বৃহস্পতিবার রাত, আগামীকালকে শুক্রবার, তো আপনারা কি করবেন, বৃহস্পতিবারে সকালে বা দুপুরের দিকে ওনাদেরকে ফোন দিয়ে বিকাশ করে দিবেন, বা এদের যেই টাকাটা, ওই খাবারের পার প্লেট হচ্ছে 200 টাকা, তো এই 200 টাকা করে আপনারা এদেরকে বিকাশে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে এরা আপনার জন্য খাবারটা রিজার্ভ করে রাখবে। না হলে এখানে আসে মোটামুটি আপনার বিফল হওয়ার চান্স 100-100। আমি বহুবার ট্রাই করছি, ট্রাই করে পাইনি, পরে এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমার বড় ভাই আমাকে বলছে যে মানিকচানের সামনে এখানে একটা দোকান আছে, তেহারির দোকান, এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিরিয়ানি ঘর, এটার কথা বলছে। ওটা হচ্ছে ওই যে মানিক চানের পোলাওটা, আর এটার দোকানটা হচ্ছে যে রাস্তার মাথায়। এদের বিরিয়ানি নাকি খুব মজা। আমার বড় ভাই আমাকে কয়েকবার বলছে যে মানিক চানে না পাইলে এখানে খাইতে। তা আমি ইনশাল্লাহ এখানে আসবো একদিন, কিন্তু আজকে না, আজকে ওইখানেই খাবো। আজকে যেহেতু টাকা পয়সা দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এই দোকানে একবার আসবো।
তো এখানে অনেকেরই খাবার দাবার শেষ হইছে, তা আমরা চেষ্টা করব যে একদম সরাসরি এক্সপিরিয়েন্সটা নেওয়ার, যে কার কেমন লাগছে।
তো আমাদের এই ভাই এই মাত্র খাওয়া দাওয়া করছে, কেমন লাগছে? জেনুইন বলবেন,
হনেস্টলি যদি বলি, আমি এই জায়গার রেগুলার কাস্টমার। তাহলে আপনি বুঝতেছেন আমার বাসা জিগাতলা, আমি প্রতিবার যদি আসি তাহলে বুঝতেছেন খাবার আমি কোনো এক্সপ্লোর করার কিছু নেই।
রেগুলার কাস্টমার না?
আমরা সার্কেল সবাই আসি।
তাহলে ওনাকে জিজ্ঞাসা করা ঠিক হয় নাই। ভাইয়া আপনার কেমন লাগছে?
জি ভাইয়া, খুব ভালো লাগছে। এটা ফার্স্ট টাইম আমার, খুব ভালো লাগছে।
মানে মানিক চানে প্রথমবার?
জি জি, মানিক সেনের প্রথমবার।
তো রাত 3টায় 4টায় যে শুরু হইতো ওই সময় রেগুলার আসতাম।
হ্যাঁ হ্যাঁ
মানে এটার মধ্যে কি হয়েছে, বাসার যে রান্নাটা মানে নর্মাল আদার্স কোনো মশলা নাই, নর্মাল খাবারটা এটা পাওয়া যাবে, পাইবেন, এটা শিওর থাকতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমার কাছেও এটা মনে হয় যে মানিক চানে যারা রেস্টুরেন্টের খাবার খাইতে আসবে তারা ভুল করবে।
যেমন আমরা সুলতানে খাই, আদার্স মশলা থাকে, কিন্তু এটা জেনুইন বাসার খাবার খাবেন।
বাসার খাবার, হ্যাঁ হ্যাঁ।
আমরা ঢাকা থাকি বাসার, এইটা ফিলটা পাবেন বাসার লিস্ট।
Thank you.
আমার বাসা আগের সাথে রোড, এটা ছাত্র আগের সাথে রোড।
হ্যাঁ আচ্ছা, মানে লোকালি আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কতদিন আসা হয়, মানে সপ্তাহে কয়বার আসেন?
সপ্তাহে 3 দিন তো আসে পরে।
মাশাআল্লাহ ভাই।
ভালো লাগে। আজকে বৃহস্পতিবার খিচুড়িটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খিচুড়িটা পছন্দ আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ির ছাত্ররা
সাতরোজা। ও আচ্ছা, আপনি তো এলাকার তাইলে।
এলাকার, এখানে খাওয়ার মান ভালো, আর উনি পরিমাণটা অনেক ভালো দেয়। খাওয়ার পরিমাণটা অন্য অন্য জায়গাতে অনেক কম দেয়, ওনারা একটু বেশি দেয়।
থেকে আসছেন ভাইয়া?
সাটুরিয়া থেকে।
সাটুরিয়া থেকে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, কত দূর থেকে খোঁজ পেলেন কেমনে?
এটা অনেক আগেই খেয়েছিলাম, সবার পরিবার মিলে সবাই একসঙ্গে আসছে।
আচ্ছা আচ্ছা, ও সম্পূর্ণ পরিবার নিয়ে আসছেন আজকে শুধু এটা খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
বাপরে।
তো অনেক তো আমাদের ভাই ব্রাদারদের অভিজ্ঞতাটা নিলাম। তা চলেন এখন আমরা ওই মানিকচান কাকার কাছে যাই এবং তার কাছে আমার মনে আসা বেশ কিছু প্রশ্ন করব, আপনারাও চাইলে শুনতে পারেন।
কাকা, আমার আপনার কাছে ব্যস্ত মানুষ, 2 মিনিট সময় নিব। সেটা হচ্ছে যে আপনি আজকে একটু ফিলফাজিলটা একটু ভেঙে দেন, কারণ সব প্রথম প্রশ্ন, কত বছরের দোকান আপনার এখানে?
জি জি, এটা আমার জন্মের আগের থেকে আমার আব্বা করতো, ধরেন না, না হলেও তো 75-76 বছর হইব।
75-76 বছর।
হ্যাঁ, তাহলে
আপনার আব্বার নাম কি ছিল? কালাচান মিয়া?
না, মিয়া চান।
ও মিয়াচান, সরি, হ্যাঁ, এর আগের বার আমি শুনছিলাম যে মিয়াচান মিয়া ছিল আপনার বাবার নাম। এগুলো একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সবাই মানে একটা কথিত আছে, যেমন এই ভিডিওটা যখন আমি পোস্ট করব তখন কয়েকটা মানুষ কমেন্ট করবে নিচে যে এই খাবারটা নর্মাল মানুষের জন্য ছিল না, এই খাবারটা ছিল এইখানে সারা রাত ভরে যারা কাজ করবে, হ্যাঁ না না, এখানে সারা রাত ভরে যারা কাজ করবে, যেসব লেবাররা আছে, সারা রাত কাজ করার পরে আপনার এই খাবারটা তারা খাইতো।
জি জি, না, সব ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ, লেবাররা তো না
কিন্তু কোনো এক ব্লগার সাহেব ভিডিও করার পরে এখন আপনি এত ভাইরাল হয়েছেন যে মানুষ মানে ওই সে গরিব মানুষ আর খাইতে পারে না।
না, উনি আসলে উনি কথাটা অন্য রকমের বলল।
বিষয়টার সত্যতা কতটুকু?
আগে যে আমার আব্বা দোকানদারি করতো, ওই সময় এই দোকানদার মাহাজন দেখাইতো, যদি খাওয়া কিছু বাইচা যেত, কিছু লেবার লুবার আয়া কইতো মাহাজন রাইস আছে, মাহাজন রাইস আছে, এই আর।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কাকার উত্তর। এই জিনিসটা আমি এর আগের বার যখন মানে কাকার ভিডিও দিছিলাম তখন এই কমেন্টের নিচে কয়েকজন বলছিল।
জি,
এই গেল আরেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
আর আপনার যে একটা অদ্ভুত একটা সময় ছিল, রাত 3টার সময় আসতাম বা ভোরবেলা, এখান থেকে যারা 10টায় আসলেন সেটার কারণ কি?
জি, এটা 10টা আসলাম কেন, আসলে মাঝখানে তো কিছু সময় খারাপ গেছে, আর আমার কাস্টমার ভাইরা সব দূরে, কেউ আমার এই মহল্লার খুব কম, বুঝলেন না, তো সবই বাইরের কাস্টমার, ওনাদের আসা যাওয়াটা একটু কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কিছু লোক বললো যে ভাইয়া ছিনতাইকারী হয়, হ্যাঁ নয় ত্যান নয়, বুঝলেন না, যেমন এইগুলা চিন্তা ভাবনা করে তারপর চিন্তা করলাম যে দূর এক কাম করি, বন্ধ করে দিই। আজরা বন্ধ করে রাত 9টা 10টার সময় তিন চাল।
হ্যাঁ, আমি এর আগের বার যখন আপনার এখানে ভিডিও করে গেছিলাম আমি একটা কথা বলছিলাম যে রাত 2টা 3টার সময় আমার কাছেও পছন্দ না, ওটা আমি ভিডিওতেই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরও ঘুম নষ্ট হয়েছে।
এবং এটাও সত্য যে আমি হয়তো 2টা 3টার সময় হলে হয়তো আমি নিজেও আসতাম না, এটা বাস্তব।
হ্যাঁ, না, খুব রিস্ক, খুব রিস্ক।
কিন্তু আপনার এই সময়টা ভালো হয়েছে, এটা আমার পার্সোনাল পছন্দ, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
জি।
অবশেষে ভিডিওটি করা শেষ। এখন আমরা একটু শান্তিতে খাবো আর আপনাদের সাথে একটু আলোচনা করি যে কি খাচ্ছি, কেমন খাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মানিক চানের পোলাও। এই হলো মানিক চানের পোলাওয়ের মাংস। আজকের পিসটা হালকা একটু ছোট পড়ছে, এটা কপালে যেটা বাঁধে আর কি।
তোর তো খুব ভালো পিস পড়ছে।
হ্যাঁ, সাদির দেখি, সাদির পিসটা।
হ্যাঁ, সাদির পিসটা দেখা, তোর পিসটা বেশ ভালো পড়ছে। আর আজকের যে মেনুটা সেটা হচ্ছে, যদিও কাকারা বলে যে এটা খিচুড়ি, এখানে আসলে খিচুড়ির হ্যাঁ ডাল দেখা যাচ্ছে, হঠাৎ দিয়ে একটা ডাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে পোলাওর চালের, বাট আমার কাছে যতদূর মনে হয় এই ঝোলটলি মিক্স করে এটার একটা খিচুড়ির রূপ দেওয়া হয়। এই টাইপের খিচুড়ি একমাত্র মানিকচান কাকার এখানেই পাওয়া যাবে। প্রথমে আমরা একটু শুধু খিচুড়িটা খাই, হ্যাঁ হালকা একটা স্পাইসি কিক আছে। আর এই হচ্ছে তাদের মাংস, একেবারে মাংসটা জ্বালাইতে জ্বালাইতে একেবারে তুলতুলা করে ফেলে। তো মাশাআল্লাহ, এখন একটু মাংস দিয়ে আপনাদেরকে খুব সহজ একটা কথা বলি, আপনারা যদি মনে করেন যে এখানে এসে খাবেন, আপনারা রেস্টুরেন্টের খাবার খাইতে আসছেন, আসলে বিষয়টা সেটা না। ওই যে আমি তখন বললাম যে একটা প্রমোদ ভ্রমণ, একটা মানুষ একটা আনন্দ করতে আসতেছে, এখানে আসতেছে, একসাথে হই হুল্লোড় করে খাচ্ছে, এই এক্সপেরিয়েন্সটা, মানে খাবারটা আসলে অনেকের কাছেই মুখ্য বিষয়টা হয় না। আর দ্বিতীয় কথা, এখানে সিস্টেমটা আমি বলি, বাসা থেকে দুইটা ড্যাগ বাপ বেটারা মিলে রান্না করে নিয়ে আসে, বেচা বিক্রি শেষ, আধা ঘন্টা ম্যাক্সিমাম মনে হয় 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা লাগে, তাদের ফুল ড্যাগ শেষ হয়ে যায়, বাপ বেটা সব ব্যবসা পাতি গুল করে বাসা চলে যায়। তো এদের হিসাবটা আসলে রেস্টুরেন্টের সাথে না মিলানোটা আমার কাছে মনে হয় ভালো। তবে আপনারা যদি চান যে এখানে আপনারা বসে খাবেন, বেশ সুন্দর একটা সিট টিট পাবেন, আসলে ঘটনাটা সেরকম ঘটবে না। এখানে অনেকে যেমন আসে, আশেপাশে চিপায় গাড়ি নিয়ে দাঁড়ায় থাকে, গাড়ির ভিতরে খাবারটা নিয়ে যায়, খায় নেয়। অথবা যারা এই আশেপাশে সিট টিট আছে, চেয়ার টেয়ার আছে, ওখানে বসে খাচ্ছে। আর যারা পাচ্ছে না তারা অ্যাকচুয়ালি দাঁড়ায়ও খাচ্ছে এখানে। তো এখানকার সিস্টেমটা আসলে একটু ডিফারেন্ট, একেবারে ঘরের রান্নার মতো স্বাদ, অতিরিক্ত কোনো মশলার সিস্টেম নাই এই খাবারে। আমার কাছে এর আগেও যখন আমি মানিকচানে খেয়ে গেছি, আমি বলছি যে মানিকচানের খাবার আমার কাছে খারাপ লাগে নাই। এবারও আমি বলতেছি খাবার ঠিক সেরকমই লাগছে, মানিকচানের খাবার আমার কাছে অ্যাটলিস্ট খারাপ লাগে না। এখন অবভিয়াসলি সবার স্বাদ এক না, অনেকেই আছে যাদের মানিকচানের খাবার ভালো লাগে না। সাদি, তোর কাছে কেমন লাগছে?
বিষয়টা হইতেছে আমরা ময়মনসিংহের বাসা আর কি।
হ্যাঁ, এই যে
এই খাবার খাইছেন তো মরছুন, একবার খাইবেন তো বারবার আইবেন।
ময়মনসিংহ তো কোনো কথা সোজা বলতে পারে না ওর। আমার জীবন এই ময়মনসিংহ, আর যে ভিডিও করতেছে আজকে ও হলো বরিশাল। এই ময়মনসিংহ আর বরিশালের মাঝখানে পিষে আমি পিছান্বিত হয়ে যাচ্ছি। এনিওয়ে, আর অবশ্যই খাবারের সাথে কিন্তু এই যে একটা আলু পাবেন, যাদের আলু টালু বেশ পছন্দ তারা নিতে পারবেন। আর একটা জিনিস আমি এখানে খেয়াল করছি, অনেকে যদি ঝোল টোল শেষ হয়ে যায় তখন তারা এসে আবার ঝোল নেয়, ঝোল রিফিল নেয় আর কি। মাংস অবভিয়াসলি রিফিল হয় না, ঝোল রিফিল দেয়। আমি এর আগেও দেখছি, এবারও দেখছি। ইমন, এটা তো মনে হয় তোর প্রথমবার, হ্যাঁ?
হ্যাঁ,
কেমন লাগছে?
মানে আমার ধারণার, যেটা ধারণা করছিলাম যে মানে সাদা কেমন একটু হলুদ হলুদ খিচুড়ির মতো, তেমন মজা হবে না, বাট যখন কম্বিনেশন একসাথে খাসির একটা লেগ রোস্ট পাইছি আর কি,
আমি আজকে লেগ পাইনি রে।
এটা সহ যখন একসাথে মুখে দিচ্ছি তখন খুবই মজা।
ভাইজান, এই যে মানিক চানের খাওয়াটা যে খাইতেছেন আপনারা, আসলে মানিক চান তো এখনো বাচ্চা।
হ্যাঁ।
এই যে আমার আম্মারে দেখতেছেন, উনি তো সবচেয়ে মানে পুরান বাবুর্চি আমাদের। আমার আম্মা, আমার আম্মাই আগে পাক করতো। আমার আম্মা পাক করানোর পর যেমন আমার ছোট ভাই পাকাইতো, তারপর ওর ছোট ছোট পাকাইতো, এখন আমি পাকাই আর আমার ওয়াইফ।
কিন্তু তাহলে এই যে মানিক চানের পোলাও পিছনে রেখে আমরা এখন সামনের দিকে আগায় যাব, মানে আমাদের ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আজকে একটু ইন ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানিক চানের বিষয়টা। আমি নিজেও অনেক কিছু জানতাম না, সেটা আমি নিজে জেনে নিচ্ছি। আর অবশ্যই সিটি হলিডেজ নিয়ে যদি কোনো ইনকোয়ারি থাকে আমার ডেসক্রিপশন বক্সে তাদের ডিটেলস দেওয়া থাকবে, সেটা অবশ্যই আপনারা চেক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আমাকে তো মানিক চান খাওয়াইছোস, এবার কিন্তু বিদেশের ট্যুরটা কিন্তু সিটি, হ্যাঁ ওইটা দিয়ে কিন্তু শিওর।
হ্যাঁ, এই যে সিটির কথা বলে দিছি মাত্র। হ্যাঁ, ওকে ওকে, শিওর শিওর। তোকে ওই যে ওকে ওকে হলো নেপালের কালাভুনা খাওয়াবো, আর তোকে মালদ্বীপের চুইজাল খাওয়াবো। তো এনিওয়ে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা মনে হয় নিজ উদ্যোগে করে দিবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।